তো প্রত্যেক কৃষকের জন্য বিরাট সুখবর, এবার চালু হয়ে গেল কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন রেজিস্ট্রেশন। এবার আপনারা বাড়িতে বসেই নিজের স্মার্টফোনের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পে অনলাইন আবেদন করতে পারবেন। তার জন্য অফলাইন ফর্ম ফিল আপ করার প্রয়োজন পড়বে না। তো আজকের এই ভিডিওতে আপনাদের কৃষক বন্ধু নতুন প্রকল্পে অনলাইন কিভাবে আবেদন করতে হয়, কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়, সম্পূর্ণ পদ্ধতি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো কৃষক বন্ধু প্রকল্পে অনলাইন আবেদন করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন কৃষক বন্ধু লিখে। তো কৃষক বন্ধু লিখে সার্চ করলে কিন্তু এরকম রেজাল্ট আপনারা পাবেন। এখানে যে অপশন দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন ফর্ম, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন ফর্ম, এই রেজিস্ট্রেশন ফর্ম অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী এইরকম কৃষক বন্ধু প্রকল্পের রেজিস্ট্রেশন ফর্মের যে অপশন, সেই অপশনটা আপনার সামনে চলে আসবে। তো অপশন আসার পর কি করবেন, প্লিজ এন্টার ভোটার নাম্বার, এই জায়গায় কিন্তু আপনাদের ভোটার কার্ড নাম্বার দিতে হবে। অর্থাৎ যে কৃষক আবেদন করবেন তার ভোটার কার্ড নাম্বার দেবেন, দেওয়ার পর চেক ভোটার অপশনে ক্লিক করবেন। তো ভোটার কার্ড নাম্বার দেওয়ার পর চেক ভোটার অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী এইরকম অপশন চলে আসবে, যেখানে থাকবে মোবাইল নাম্বার। এবার কিন্তু আপনার বর্তমানে যে মোবাইল নাম্বারটা খোলা রয়েছে সেই মোবাইল নাম্বার দেবেন। দেওয়ার পর গেট ওটিপি অপশনে ক্লিক করবেন। আপনার ফোন নাম্বারে কিন্তু একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি এখানে বসিয়ে কনফার্ম ওটিপি অপশনে ক্লিক করতে হবে। তো ওটিপি বসিয়ে কনফার্ম ওটিপি অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী এইরকম রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে, যেখান থেকে আপনারা কৃষক বন্ধু প্রকল্পে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে ফার্মার ডিটেলস, অর্থাৎ কৃষকের তথ্য দিতে হবে। প্রথমে রয়েছে ব্রাউজার, এখানে কিন্তু প্রথমে আপনাকে একটা ছবি আপলোড করতে হবে, অর্থাৎ যে কৃষক আবেদন করবেন সেই কৃষকের কিন্তু একটা ফটো এখানে আপলোড করতে হবে। তো ফটো আপলোড করার জন্য ব্রাউজ অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে। সেখান থেকে আপনার যে রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো, সেই ফটো আপনারা আপলোড করে দেবেন। আপলোড করার পর দেখতে পাচ্ছেন অল্টারনেট মোবাইল নাম্বার। তো এখানে কিন্তু আপনি যে ফোন নাম্বারটি প্রথমে দিলেন তার জন্য কিন্তু অল্টারনেট ফোন নাম্বার প্রয়োজন পড়বে। আবার আপনারা অন্য একটি ফোন নাম্বার এখানে দেবেন, আপনার বাড়িতে যে কোনো ফোন নাম্বার দিয়ে দেবেন। বাড়ির যে কোনো ফোন নাম্বার দিয়ে দেওয়ার পর যদি ইমেল অ্যাড্রেস থাকে সেক্ষেত্রে ইমেল অ্যাড্রেস এখানে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর দেখতে পাচ্ছেন কিষাণ সম্মান নিধি সেলফ ডিক্লারেশন, অর্থাৎ আপনি যে কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পাচ্ছেন তা কিন্তু সেলফ ডিক্লারেশন দিতে হবে। দেখতে পাচ্ছেন কিষাণ সম্মান নিধি সেলফ ডিক্লারেশন। যদি আপনি কিষাণ সম্মান নিধি প্রকল্পে আবেদন করে থাকেন, অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে আবেদন করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এখানে ইয়েস অপশনে ক্লিক করতে হবে। আর যদি আপনারা ইয়েস অপশনে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু পিএম কিষানের যে সেলফ ডিক্লারেশন ফর্ম, সেই ফর্মটা কিন্তু এখানে আপলোড করতে হবে। তো পিএম কিষানের সেলফ ডিক্লারেশন ফর্ম কিভাবে পাবেন? যখন আপনারা ফর্মটা ফিল আপ করবেন, ফিল আপ করার পর কিন্তু সেলফ ডিক্লারেশন ফর্ম পাওয়া যায়, সেই ফর্মটা এখানে আপলোড করবেন। যেটা আপনারা ফিল আপ করবেন সেই ফর্মটা এখানে আপলোড করবেন। যদি আপনার কিষাণ সম্মান নিধি প্রকল্পের নাম না থাকে সেক্ষেত্রে নো অপশনে ক্লিক করবেন। তো ইয়েস অপশনে ক্লিক করার পর ব্রাউজ অপশনে ক্লিক করবেন, আপনার ব্রাউজার ওপেন হয়ে যাবে। সেখান থেকে আপনারা পিএম কিষানের যে সেলফ ডিক্লারেশন ফর্ম, সেই ফর্মটি এখানে আপলোড করবেন। ফর্ম আপলোড করার পর দেখতে পাচ্ছেন দুয়ারে সরকার আইডি। তো এখানে কিন্তু দুয়ারে সরকার আইডি অপশনাল, অর্থাৎ দুয়ারে সরকার আইডি নাম্বার দেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ আপনার কাছে দুয়ারে সরকার আইডি নাম্বার নেই। এখানে দেখতে পাচ্ছেন অপশনাল দেওয়া রয়েছে, সেক্ষেত্রে দুয়ারে সরকার আইডি নাম্বার দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। তো ফার্স্ট ফর্মটা ফিল আপ করবেন, ফিল আপ করার পর পেয়ে যাবেন প্রোফাইল ডিটেলস। এবার প্রোফাইল ডিটেলসে পেয়ে যাবেন পার্সোনাল ডিটেলস। তো পার্সোনাল ডিটেলসে প্রথমে রয়েছে new ID card type select. এখানে কিন্তু আধার কার্ড সিলেক্ট রয়েছে, অর্থাৎ এটাকে চেঞ্জ করতে পারবেন না, আধার কার্ড অনুযায়ী কিন্তু আপনার ফর্মটা ফিল আপ হবে। তো সেক্ষেত্রে আধারের ইমেজ দিতে বলছে, অর্থাৎ এখানে কিন্তু যে কৃষক আবেদন করবে তার কিন্তু আধার কার্ড আপলোড করতে হবে। আধার কার্ড আপলোড করার জন্য ব্রাউজ অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনার যে আধার কার্ড সেই আধার কার্ড এখানে আপলোড করবেন। মনে রাখবেন আধারের ফ্রন্ট এবং ব্যাক সাইড একসাথে কিন্তু আপলোড করতে হবে, পিডিএফ ফরম্যাটে আপলোড করে দেবেন। আপলোড করার পর দেখতে পাচ্ছেন আধার কার্ড নাম্বার, এখানে আপনার আধার কার্ড নাম্বার লিখতে হবে। আধার কার্ড নাম্বার লেখার পর দেখতে পাচ্ছেন ভোটার ইমেজ। এবার কিন্তু ভোটার কার্ডও এখানে আপলোড করতে হবে। ভোটার কার্ডের ফ্রন্ট এবং ব্যাক সাইড দুই সাইডে কিন্তু আপলোড করতে হবে, তার জন্য আপনারা পিডিএফ ফরম্যাট ইউজ করতে পারেন। তো ভোটার কার্ড আপলোড করার জন্য ব্রাউজ অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনার যে ভোটার কার্ডের পিডিএফ, সেই পিডিএফ আপনি এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পর ভোটার কার্ড নাম্বার যেটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছিলেন সেই ভোটার কার্ড নাম্বার এখানে চলে আসবে। চলে আসার পর দেখতে পাচ্ছেন নেম ক্যাপিটাল ইংলিশ, অর্থাৎ নাম লিখতে হবে। যে কৃষক আবেদন করবেন সেই কৃষকের নাম লিখতে হবে ক্যাপিটালে ইংলিশে, অর্থাৎ বড় হাতের ইংলিশে এখানে কৃষকের নাম লিখবেন। লেখার পর নেম অ্যাজ পার পর্চা বেঙ্গলি এবং দেবনগরী, অর্থাৎ পর্চাতে আপনার নাম কি রয়েছে সেটা বাংলায় লিখতে পারেন বা দেবনগরী ভাষায় আপনি লিখতে পারেন। চাইলে এখানে আপনারা পর্চায় যে নামটা রয়েছে সেই নামটা, অর্থাৎ কৃষকের নামটা এখানে বাংলায় লিখে দেবেন। লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফাদার হাজবেন্ড নেম। এবার কিন্তু কৃষকের বাবা অথবা স্বামীর নাম লিখতে হবে, সেক্ষেত্রে ফাদার বা হাজবেন্ডের জায়গায় আপনার বাবা অথবা স্বামীর নাম লিখে দেবেন। লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ। তো ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য এখানে ক্লিক করবেন, ক্যালেন্ডার ওপেন হবে, সেই ক্যালেন্ডার থেকে আপনার আধার কার্ড অনুযায়ী আপনার যে ডেট অফ বার্থ সেই ডেট অফ বার্থ এখানে সিলেক্ট করবেন। ডেট অফ বার্থ দেওয়ার পর অটোমেটিকলি কিন্তু এখানে এজ চলে আসবে, অর্থাৎ আপনার বয়স কত। যখন আপনি ডেট অফ বার্থ সিলেক্ট করবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে আমি যদি ডেট অফ বার্থ সিলেক্ট করি সেক্ষেত্রে কিন্তু অটোমেটিকলি সেখানে এজটা চলে আসবে। তো এখান থেকে আমরা ডেট অফ বার্থটা সিলেক্ট করে নিচ্ছি।
তো এখানে আমরা ডেট অফ বার্থটা এখানে আমরা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর দেখতে পারবেন অটোমেটিকলি কিন্তু এখানে যে বয়সটা, সেই বয়সটা এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন বয়সটা চলে এসেছে। বয়স চলে আসার পর পেয়ে যাবেন জেন্ডার। এখান থেকে আপনাদের মেল, ফিমেল বা আদার সিলেক্ট করতে হবে। যদি আপনি পুরুষ হন সেক্ষেত্রে মেল, মহিলা হলে ফিমেল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন ক্যাটাগরি কি রয়েছে, অর্থাৎ কাস্ট কোনটা রয়েছে, জেনারেল, এসসি না এসটি না ওবিসি। তো এখান থেকে আপনার যে কাস্ট, সেই কাস্ট আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর টাইপ অফ ফার্মার, এবার কিন্তু কোন প্রকার কৃষক আপনি সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন অনার, যদি আপনি জমির মালিক হন সেক্ষেত্রে অনার সিলেক্ট করতে পারেন। যদি আপনি বর্গাদার চাষি হন সেক্ষেত্রে বর্গাদার টিক করতে পারেন। যদি আপনি পাট্টাদার হন সেক্ষেত্রে আপনি পাট্টাদার এখান থেকে সিলেক্ট করতে পারেন। তিনটে টাইপ রয়েছে, একটা হলো অনার মালিক, একটা হলো বর্গাদার, আর একটা হলো পাট্টাদার। তো এটা সিলেক্ট করার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন ব্যাংক ডিটেলস। এবার কিন্তু কৃষকের ব্যাংক ডিটেলস এখানে দিতে হবে। ব্যাংক ডিটেলস এর প্রথমে রয়েছে ব্যাংক পাসবুক ইমেজ। আপনার কিন্তু ব্যাংকের প্রথম পাতার যে কপি, সেই কপি এখানে আপলোড করতে হবে। ব্যাংকের পাসবুকের প্রথম পাতার কপি কিন্তু এখানে আপলোড করতে হবে। আপলোড করার জন্য ব্রাউজ অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে। সেখান থেকে আপনার যে ব্যাংক অ্যাকাউন্টের প্রথম পাতা সেটা আপনি এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পর পেয়ে যাবেন অ্যাকাউন্ট হোল্ডার নেম। এবার কিন্তু যার নামে ব্যাংক অ্যাকাউন্ট তার নামটা এখানে দিতে হবে, নাম দিয়ে পদবি দিয়ে। দেওয়ার পর পেয়ে যাবেন অ্যাকাউন্ট নাম্বার, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এখানে লিখবেন। লেখার পর পেয়ে যাবেন আইএফএসসি কোড নাম্বার, আপনার ব্যাংকের যে আইএফএসসি কোড নাম্বার সেই আইএফএসসি কোড নাম্বার লিখবেন। লেখার পর ব্যাংক নেম, এখানে কিন্তু ব্যাংকের নাম লিখতে হবে। যখন আপনারা আইএফএসসি কোড নাম্বার সিলেক্ট করবেন তখনই কিন্তু ব্যাংকের নামটা চলে আসবে এবং ব্রাঞ্চের নামটাও এখানে চলে আসবে। সেক্ষেত্রে ব্যাংকের নাম এবং ব্যাংকের ব্রাঞ্চের নাম না লিখলেও চলবে, আইএফএসসি কোড নাম্বার দিলেই কিন্তু দুটোই অটোমেটিকলি চলে আসবে। পরবর্তী পেয়ে যাবেন অ্যাকাউন্ট টাইপ। এখান থেকে কিন্তু আপনার কোন প্রকার অ্যাকাউন্ট সেটা আপনাকে সিলেক্ট করতে হবে, সেভিংস না কারেন্ট না কেসিসি অ্যাকাউন্ট সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। যদি আপনার সেভিংস অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে সেভিংস সিলেক্ট করবেন, যদি আপনার কারেন্ট অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে কারেন্ট অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, যদি আপনার কিষাণ ক্রেডিট অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে কেসিসি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পরবর্তী অপশন আপনারা পেয়ে যাবেন অ্যাড্রেস ডিটেলস। তো অ্যাড্রেস ডিটেলসে কিন্তু কৃষকের যে অ্যাড্রেস সেই অ্যাড্রেস এখানে দিতে হবে, রেসিডেন্টাল অ্যাড্রেস। তো এখানে প্রথমে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট করার পর পেয়ে যাবেন ব্লক, এখান থেকে আপনারা ব্লক সিলেক্ট করবেন, আপনি কোন ব্লকের বাসিন্দা সেই ব্লক আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন গ্রাম পঞ্চায়েত, এখান থেকে আপনারা গ্রাম পঞ্চায়েতের নাম সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ভিলেজ, এখান থেকে আপনারা ভিলেজ সিলেক্ট করবেন, আপনার কোন গ্রাম সেই গ্রাম আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পোস্ট অফিস, এখানে আপনার পোস্ট অফিসের নাম লিখবেন। পোস্ট অফিসের নাম লেখার পর পেয়ে যাবেন পুলিশ স্টেশন, এখানে আপনার পুলিশ স্টেশনের নাম লিখবেন। লেখার পর পিনকোডের জায়গায় আপনার যে এলাকার পিনকোড সেই পিনকোডটা এখানে দেবেন। তো পিনকোড ফিল আপ করার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন ল্যান্ড ডিটেলস, অর্থাৎ আপনার জমির তথ্য। এবার কিন্তু আপনাকে জমির তথ্য এখানে অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য আপনারা পেয়ে যাবেন অ্যাড ল্যান্ড ডিটেলস এর অপশন। এই যে এই অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু একটা পেজ চলে আসবে, যেখান থেকে প্রথমে আপনার যে জমি, যে জমির জন্য আপনি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে চাইছেন সেই জমির তথ্য এখানে দিতে হবে।
তো জমির তথ্য দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট এখানে প্রথমে সিলেক্ট করবেন, আপনার কোন ডিস্ট্রিক্ট বা কোন জেলা। জেলা সিলেক্ট করার পর পেয়ে যাবেন ব্লক, আপনার কোন ব্লকে জমি রয়েছে সেই ব্লক আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন মৌজা, এখান থেকে আপনার মৌজা সিলেক্ট করবেন, আপনার জমিটা কোন মৌজা রয়েছে সেই মৌজা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর জেল নাম্বার দেবেন, দেওয়ার পর এখানে সেলফ ডিক্লারেশনের অপশন পাচ্ছেন, সেই সেলফ ডিক্লারেশনের অপশনে আপনি টিক করবেন। টিক করার পর সেলফ ডিক্লারেশন টাইপে আপনি এখানে ROR, বর্গা record, register deed, mutation certificate, agriculture patta, এই সমস্ত জিনিস আপনি আপলোড করতে পারেন। অর্থাৎ এই যে সেলফ ডিক্লারেশন, এখানে কিন্তু আপনাকে ডকুমেন্ট অনুযায়ী আপনার ROR বা বর্গা, জমির বর্গা দিতে পারেন, রেজিস্টার did অর্থাৎ জমির দলিল দিতে পারেন, মিউটেশন সার্টিফিকেট দিতে পারেন, এগ্রিকালচার পাট্টা দিতে পারেন, ফরেস্ট পাট্টা আপনি দিতে পারেন। অর্থাৎ যে ডকুমেন্ট আপনি দেবেন সেই ডকুমেন্টে কিন্তু আপনার সই থাকতে হবে। এখানে কিন্তু আপনি বর্গার রেকর্ড আপলোড করতে পারেন, তারপর জমির দলিল আপলোড করতে পারেন, এগ্রিকালচার পাট্টা আপলোড করতে পারেন। যেটা আপনি আপলোড করবেন সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন বর্গা রেকর্ড নেম। এবার কিন্তু বর্গা রেকর্ডে যে নামটা রয়েছে সেই নামটা এখানে লিখতে হবে। লেখার পর সেলফ ডিক্লারেশন ইমেজ, এইবার কিন্তু আপনাকে যে ডকুমেন্ট আপনি আপলোড করবেন, জমির দলিল হতে পারে, বর্গা রেকর্ড হতে পারে, রেজিস্টার did হতে পারে, মিউটেশন সার্টিফিকেট হতে পারে, যে ডকুমেন্ট আপনি আপলোড করবেন সেই ডকুমেন্টের নিচে একটা সই করবেন। সই করার পর কিন্তু এখানে আপলোড করতে হবে। আপলোড করার জন্য ব্রাউজ অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে। সেখান থেকে আপনি যে ডকুমেন্ট সিলেক্ট করলেন সেই ডকুমেন্টটা এখানে আপলোড করে দেবেন নিজের সই সহ। তো ডকুমেন্ট আপলোড করার পর পেয়ে যাবেন খতিয়ান টাইপ। এখান থেকে খতিয়ান টাইপে আপনি খতিয়ান নাম্বার বা এগ্রিকালচার পাট্টা বা ফরেস্ট পাট্টা সিলেক্ট করতে পারেন। আপনাদের সুবিধা হবে খতিয়ান নাম্বার সিলেক্ট করা। সেক্ষেত্রে খতিয়ান টাইপে আপনারা খতিয়ান নাম্বার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন খতিয়ান নাম্বার। তো এখানে আপনারা খতিয়ান নাম্বার দিয়ে দেবেন। খতিয়ান নাম্বার দেওয়ার পর দেখতে পাচ্ছেন ল্যান্ড ইন একর। তো একর হিসাবে আপনার জমির পরিমাণ কত সেই একরটা লিখতে হবে। 2 একর হতে পারে, 3 একর হতে পারে। সেক্ষেত্রে জমি কত একর সেই একরটা লিখবেন। লেখার পর দেখতে পাচ্ছেন আপলোড পর্চা, এখানে কিন্তু জমির পর্চা আপনাকে আপলোড করতে হবে। তো জমির পর্চা আপলোড করার জন্য ব্রাউজ অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে। সেখান থেকে আপনার জমির যে পর্চা সেই পর্চা আপনি আপলোড করে দেবেন। আপলোড করার পর যদি আপনার আরো জমি থাকে সেক্ষেত্রে আপনি ল্যান্ড ডিটেলসে, অ্যাড ল্যান্ড ডিটেলসে ক্লিক করবেন। আবারও কিন্তু একটি ফর্ম ওপেন হবে, সেখানে আপনি আবার নতুন কোনো জমির তথ্য অ্যাড করতে পারবেন। তো এইভাবে অ্যাড করে আপনারা ক্রিয়েট ফার্মার অপশনে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার যে প্রোফাইল বা আপনার যে ফর্ম সেই ফর্মটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। পরবর্তী সময় এই অনলাইন আবেদন নিয়ে আরো ভিডিও আসবে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।